রাত পোহালে মাঠে নামবে আর্জেন্টিনা। আজ জয় পেয়েছে ব্রাজিল, এবার আর্জেন্টিনার পালা। তবে ফর্মে থাকা ভেনেজুয়েলার বিপক্ষে এই ম্যাচে একাদশে বড়সড় পরিবর্তন নিয়ে মাঠে নামছে স্ক্যালোনির দল। সুযোগ পাচ্ছেন কিছু তরুণ মুখ, বিশ্রামে থাকতে পারেন এক বড় তারকা। আরও শুনুন প্রতিবেদনে।
ভেনেজুয়েলার বিপক্ষে আগামীকাল ভোর ছয়টায় মাঠে নামছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। এই ম্যাচটিকে সামনে রেখে কোচ লিওনেল স্কালোনি সাজাচ্ছেন এটি ভারসাম্যপূর্ণ একাদশ, যেখানে অভিজ্ঞদের সঙ্গে দেখা যেতে পারে তরুণদের মেলবন্ধন। গোলপোস্টে থাকছেন নিয়মিত মুখ এমিলিয়ানো মার্টিনেজ। রক্ষণ ভাগে Gonzalo Montiel, Cristian Romero, Marcos Senesi ও নিকোলাস গঞ্জালেসকে দেখা যেতে পারে। অভিজ্ঞ রোমেরোর সঙ্গে তরুণ সেন্সির জুটি আর্জেন্টিনার ডিফেন্সকে করবে আরও দৃঢ়। মিডফিল্ডে দারুণ ভারসাম্য করতে পারেন অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার, লিয়ান্দ্রো প্যারাডেস এবং এনজো ফার্নান্দেস। তবে এনজোর জায়গায় সুযোগ পেতে পারেন জিওভানি লো সেলসো। মাঝমাঠে এই তিনজনের উপস্থিতি আক্রমণ ও রক্ষণ দুই দিকেই নিয়ন্ত্রণ বজায় রাখার ইঙ্গিত দিচ্ছে। অ্যাটাকিং লাইনে থাকছেন নিকোলাস পাজ, লাউতারো মার্টিনেজ ও জুলিয়ান আলভারেজ। সাম্প্রতিক সময়ে দুর্দান্ত ফর্মে থাকা আলভারেজের উপরই আক্রমণ ভাগের ভরসা রাখছে দল। পাজের গতি ও লাউতারোর পজিশনিং ভেনেজুয়েলার রক্ষণে চাপ সৃষ্টি করতে পারে। এদিকে অধিনায়ক লিওনেল মেসিকে এই ম্যাচে শুরু থেকেই দেখা না যেতে পারে। সূত্র মতে তিনি বেঞ্চ থেকে দ্বিতীয়ার্ধে অল্প সময়ের জন্য মাঠে নামতে পারেন, কারণ ম্যাচের একদিন পরই ইন্টার মায়ামির হয়ে খেলতে নামার কথা তার। ফলে মেসিকে সীমিত সময়ে খেলিয়ে তার ফিটনেস ধরে রাখতে চায় কোচিং স্টাফ। সব মিলে তরুণ ও অভিজ্ঞদের মিশেলে গড়া এই একাদশে ভেনেজুয়েলার বিপক্ষে আর্জেন্টিনার নতুন কৌশল ও পরিকল্পনা পরীক্ষা করার দারুণ সুযোগ এনে দেবে বলে ধারণা করা হচ্ছে।